পিছনে অনেক গাড়ি, ঠিক আছে, গাড়ির কোনো অভাব নাই। আপনার যে পরিমাণ গাড়ি দরকার আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেমন বাজেটের গাড়ি দরকার আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। টাকা কি আপনি বুঝাই নিছেন?
হ্যাঁ, টাকা বুঝে পাইছি।
টাকা তো বুঝা পানি না, ওই টাকা তো আমার ছোট ভাইয়ের হাতে।
টাকা এখন নিচে আবার আবার আমার হাতে থেকে নিয়ে
টাকা নেন, আচ্ছা টাকা নেন আপনি। টাকা কি আপনি গুনছিলেন? এর আগে গুনছিল ভাই, আমরা একটু ভিডিও করার জন্য আর কি করলাম, কাগজপাতি দিয়ে দেন।
হ্যাঁ নেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা যে একটি গাড়ি কিনলাম, এটা হচ্ছে 175 সিসি একটি গাড়ি, এই যে ভাইয়ের কাছ থেকে কিনলাম। ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই কেমন আছেন?
জি ভালো।
ভাইয়ের নামটা কি একটু বলেন?
আমার নাম হচ্ছে মোহাম্মদ আমিরুল ইসলাম।
আমিরুল ভাই।
জি ভালো।
আচ্ছা, গাড়িটি আমাদের কাছে বিক্রি করে দিলেন, কত টাকা বিক্রি করলেন ভাই?
জি
আচ্ছা, কাগজপাতি এখানে যা আছে মোটামুটি কি অবস্থায় আছে কাগজটা একটু বলেন।
জি হ্যাঁ, কাগজ তো দেখলেনই, ভালো অবস্থায় তো।
একটা শর্ট ছিল, একটা শর্ট ছিল, আর স্ট্যাম্প ছিল একটু ফাঁকা, একটা স্ট্যাম্প ছিল একটা ফাঁকা, মানে কোনো কিছু লেখা নাই, স্ট্যাম্পে কোনো কিছু লেখা নাই, আর আপনার কোনো স্ট্যাম্প আমরা পাই নাই।
একটা শর্ট ছিল, লেখা নাই। আচ্ছা, ফাঁকা ছিল। না, আমার স্ট্যাম্প নাই।
আচ্ছা, আমরা এই অবস্থায় আর কি নিয়ে নিলাম, ঠিক আছে।
জি
টাকা কি আপনি বুঝাই নিছেন?
হ্যাঁ, টাকা বুঝে পাইছি।
টাকা তো বুঝা পানি না, ওই টাকা তো আমার ছোট ভাইয়ের হাতে।
টাকা এখন নিচে আবার আবার আমার হাতে থেকে নিয়ে
টাকা নেন, আচ্ছা টাকা নেন আপনি। টাকা কি আপনি গুনছিলেন? এর আগে গুনছিল ভাই, আমরা একটু ভিডিও করার জন্য আর কি করলাম, কাগজপাতি দিয়ে দেন।
হ্যাঁ নেন। ঠিক আছে।
তো ঠিক আছে, ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আমরা এই যে গাড়িটি সেল করবো এখন, গাড়িটি একটু কাজ আছে, যে দেখেন আমি একটু দেখাই, এই যেখান দিয়ে যে অবস্থায় আছে এখন এই অবস্থায় তো আমাদের কাছ থেকে নেবেন না, আমরা একটু কাজ করব।
যে ওই বাকি যে 2000 টাকা আছে, ওই টাকাটা আপনি
জি ভাইয়া, হ্যাঁ বাকি 2000 টাকা আছে, এটা আমরা দিয়ে দেবো আশরাফুল ভাই, আশরাফুল ভাইয়ের কাছে আমরা দিয়ে দেবো, আপনি নিয়ে নিন ওখান থেকে।
ঠিক আছে, আমি ওদের কাছে দায়িত্ব দিয়ে দিতেছি।
হ্যাঁ
আমার এই দোকানে 2000 টাকা বাকি আছে, ঠিক আছে, ওরা দিয়ে দিবেন, আমি আর এটা নিয়ে আসবো না।
আচ্ছা আচ্ছা, সমস্যা না, ঠিক আছে, ওকে ভাই। ভিউয়ার্স, এই গাড়িটি আমরা একটু কাজ করব, ঠিক আছে। এই যে দেখেন এখান দিয়ে একটু সমস্যা আছে, এগুলো কাজ টাজ করা শেষ হলে আমাদের একটা খরচা হবে, ঠিক আছে। এই যে এখান দিয়ে দেখেন একটু ঝালাই ফালাইয়ের কাজ আছে, মোটামুটি এগুলো শেষ হলে আমরা একটা অ্যামাউন্ট ধরবো, তো গাড়িটার আসলে দাম কেমন, সেই অ্যামাউন্টটা ধরার পরে আমরা একটা নতুন একটা ভিডিও তৈরি করব। নতুন একটা ভিডিও তৈরি করার পরে আপনাদেরকে আমরা জানাবো, ঠিক আছে। যে দেখেন তলার অবস্থা খুব একটা ভালো না, এগুলো কাজ টাজ করার পরে আমরা সুন্দর করে একটা রিভিউ করব ইনশাল্লাহ, সেই রিভিউই আমরা সুন্দর করে একটা দাম বলবো, ঠিক আছে। যদি কেউ গাড়িটি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা পুরো বডি কিন্তু অরিজিনাল, এই যে দেখেন এই সাইড দিয়ে যা আছে এগুলো সবই অরিজিনাল, আর ইঞ্জিনটা অনেক ভালো আছে, আমি একটু দেখাই। এই যে ইঞ্জিনটা দেখেন মোটামুটি অনেক ভালো আছে ইঞ্জিনটা, ঠিক আছে। ইঞ্জিনে মোবাইল টোবাইল খাবে না। আমরা সুন্দর করে একটা রিভিউ করব। যদি কেউ এই গাড়িটি আমাদের কাছ থেকে নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, SMS করবেন। আর এই গাড়িটি হচ্ছে সিরাজগঞ্জের নাম্বার, এই যে দেখেন সিরাজগঞ্জের নাম্বার, 11 সিএলের গাড়ি, 105 নাম্বার, ঠিক আছে, 105 নাম্বার গাড়ি। গাড়িটির বডি মডি দেখেন খুবই সুন্দর আছে, একদম অরিজিনাল বডি, ঠিক আছে। গাড়িটার বডি ভালো আছে, টায়ারগুলো অনেক ভালো আছে। তো মোটামুটি মোটামুটি গাড়িটি আমরা সেল করব কিছুদিন পরেই, আপনারা একটা ভিডিও আপনারা দেখতে পারবেন। যদি কেউ এই গাড়িটি নিতে ইচ্ছুক থাকেন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। গাড়িটির দাম কেমন হয় আমরা সেটা জানার চেষ্টা করব। এই যে আমাদের কাছে গাড়ি এসেছে মানেই আমরা এখন গাড়ির কাজ শুরু করে দিয়েছি, ঠিক আছে। তো দেখেন নাটটা পর্যন্ত আমরা পরিবর্তন করে দিলাম, নাটটা নষ্ট হয়ে গেছিল, নতুন একটা নাট দিলাম। ইনশাল্লাহ গাড়িটা ঠিকঠাক করা শেষ হলেই আমরা আপনাদের সাথে সুন্দর একটা রিভিউ নিয়ে হাজির হব, ঠিক আছে। আপনারা দেখবেন, যদি পছন্দ হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই চশমা দেখেন, চশমাটা নতুন নতুন লাগাইছে ভাই। মোটামুটি গাড়িতে একটু কাজ আছে, কিছু টাকার কাজ আছে, মোটামুটি কাজটা শেষ হলেই আমরা রিভিউ দেবো। তো ভিউয়ার, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। যারা পেজটা দেখতেছেন পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে সবসময় আমাদের এই ভিডিওগুলো পেয়ে যাবেন। আর এখানে হিউজ পরিমাণ গাড়ি আছে, দেখেন আমার পিছনে পিছনে অনেক গাড়ি, ঠিক আছে। গাড়ির কোনো অভাব নাই, আপনার যে পরিমাণ গাড়ি দরকার আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যেমন বাজেটের গাড়ি দরকার আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেমনই বাজেট হোক, কম হোক বেশি হোক, সব ধরনের বাজেট কিন্তু আমাদের কাছে আছে। তো যোগাযোগ করবেন। তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।